হয়ে গেল, ওনাদের তাম্বু জ্বালিয়ে দেওয়া হয়ে গেল, ওনাদের বস্তু সব ছিনতাই করে নেওয়া হয়ে গেল।
ওনাদের তাম্বু জ্বলিয়ে দেওয়া হয়ে গেল, ওনাদের বস্তু সব ছিনতাই করে নেওয়া হয়ে গেল। আমার মা বোনেরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন, গভীর মনোযোগ দিয়ে শুনবেন।
আমার গভীর মনোযোগ দিয়ে শুনবেন, গভীর মনোযোগ দিয়ে শুনবেন।
ও আমার মা বোনেরা, ও আমার বাবারা, ভাইরা, বন্ধুরা,
ও আমার মা বোনেরা, ও আমার বাবারা, ভাইরা, বন্ধুরা,
ছোট্ট সাকিনা বলতেছেন, ও ইয়াজিদিরা,
ছোট্ট সাকিনা বলতেছেন, ও
আমাদের তাম্বুতে কেন আগুন লাগাইয়া দিলা, আর আমাদের কাপড়গুলো কেন বা টাইনে টাইনে ছিঁড়া আরম্ভ করেছ?
আমাদের আর আমাদের কেন আবার টাইনে টাইনে আরম্ভ করেছ?
ইয়াজিদের মনে দয়া আসে না, মায়া আসে না।
এদের মনে দয়া আসে না, মায়া আসে না।
ওনারা অত্যাচারের সীমা অতিক্রম করে দেয়।
ওনারা অত্যাচারের সীমা অতিক্রম করে দেয়।
একটা পর্যায়ে এমন ওই ছোট্ট সকিনার কানের ভিতরে স্বর্ণর যে অলংকার ছিল, এমন জোরে করে টান মারেছে বাবারা, কান ছিঁড়ে অলংকার বাহির হয়ে গেছে।
একটা পর্যায়ে এমন ওই ছোট্ট সকিনার কানের ভিতরে স্বর্ণের যে অলংকার ছিল, টান মারেছে বাবারা, কান ছিঁড়ে অলংকার বাহির হয়ে গেছে।
সকিনা বললেন, আপনারা আমাদের অলংকার দিবেন, আমাদেরকে বলতে তো আমরা দিয়ে দিতাম, এমন ভাবে অলংকার টান দিছেন আমার কানটা ছিঁড়ে গেছে।
সকিনা বললেন, আপনারা আমাদের অলংকার দিবেন, আমাদেরকে বলতে আমরা দিয়ে দিতাম, এমন ভাবে অলংকার টান দিচ্ছেন আমার কানটা ছিঁড়ে গেছে।
ওনারা ওই জান্নাতি মহিলাদের সর্দারিনীদের ওনাদের কাছে ক্ষমা চাওয়া বাদ দিয়ে আর সাকিনার গালে মুখে চর আরম্ভ করে দিছে।
ওনারা ওই জান্নাতি সর্দারিনীদের কাছে ক্ষমা চাওয়া বাদ দিয়ে আর সাকিনার গালে মুখে চর আরম্ভ করে দিছে।
বলুন নাউজুবিল্লাহ।
বলুন নাউজুবিল্লাহ।
আমার বাবারা,
আমার বাবারা,
যে শেহরে বানু, যে জাইনাব, মা ফাতেমা তো জোহরার শেহজাদি জাইনাব, ইমাম হুসাইনের মেয়ে সাকিনা, ইমাম হুসাইনের স্ত্রী শেহরে বানু, ইনাদের কাপড়, ইনাদের দুপাট্টা টেনে খুলে ওনাদের তাম্বুতে আগুন লাগাইয়ে দিয়ে ওনাদের উপর নির্মম অত্যাচার শুরু করে দিল।
যে শেহরে যে জাইনাব, শেহজাদি জাইনাব, হুসাইনের মেয়ে সাকিনা, ইমাম হুসাইনের স্ত্রী শেহরবানু, ইনাদের কাপড়, ইনাদের দুপাট্টা টেনে খুলে ওনাদের তাঁবুতে আগুন লাগিয়ে দিয়ে ওনাদের উপর নির্মম অত্যাচার শুরু করে দিল।
এমন করতে করতে কিছু রাত হয়ে যায়।
এমন করতে করতে রাত হয়ে যায়।
আমার বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, ছোট্ট মেয়ে সাকিনা, উনি রাত্রে যখন হয়ে গেছে উনার বাবার কথা মনে পড়েছে, ইমাম হুসেনের কথা মনে পড়েছে।
আমার বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, ছোট্ট মেয়ে সাকিনা, উনি রাত্রে যখন হয়ে গেছে ওনার বাবার কথা মনে পড়েছে, ইমাম হুসেনের কথা মনে পড়েছে।
কেননা সাকিনা যখন রাত্রে ঘুমাতো উনার বাবার বুকে মাথা দিয়ে ঘুমাতো।
কেননা সাকিনা যখন রাত্রে ওনার বাবার বুকে মাথা দিয়ে ঘুমাতো, রাত হয়ে গেছে, ওনার বাবার কথা মনে পড়ে গেছে।
রাত হয়ে গেছে, উনার বাবার কথা মনে পড়ে গেছে। উনি ওই কারবালার মরুর প্রান্তরে সেই বালুর দিকে, যেখানে সমস্ত শাহাদাতের লাশ একত্রিত করে, যে লাশদের উপর ওই ইয়াজিদরা ঘোড়া দাবড়াইছে, ঘোড়া চালিয়ে নিয়ে গেছে, ইয়াজিদের ঘোড়ার পায়ের আঘাতে ইমাম হুসেন তিনার বংশধরের শরীরের গুস্ত ছিঁড়ে ছিঁড়ে এক এক জায়গায় পড়ে গেছে।
উনি কারবালার মরুর প্রান্তরে সেই বালুর দিকে, যেখানে সমস্ত সোহাদাদের লাশ একত্রিত করে যে লাশের উপর ঘোড়া দৌড়াইছে, ঘোড়া চালিয়ে নিয়ে গেছে, ঘোড়ার পায়ের আঘাতে ইমাম হুসেন তার বংশধরের শরীর ছিঁড়ে ছিঁড়ে জায়গায় পড়ে গেছে।
আমার বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, আমার মা বোনেরা, ওই ছোট্ট সাকিনা ওই লাশের দিকে দৌড়ে যায়, আব্বা আব্বা বলে চিৎকার মেরে মেরে কান্দে।
আমার বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, আমার মা বোনেরা, ওই ছোট্ট সাকিনা লাশের দিকে দৌড়ে যায়, আব্বা আব্বা বলে চিৎকার মেরে মেরে কাঁদছে।
বিবি সাকিনা শুধু আব্বার লাশ খুঁজে, আব্বার লাশ খুঁজে।
সাকিনা আব্বার লাশ খুঁজে, আব্বার লাশ ওই লাশগুলোর মধ্যে থেকে একটা লাশের থেকে আওয়াজ আসে, ও সাকিনা, ও সাকিনা, আমার কলেজের টুকরা মেয়ে, আমি তোমার বাবা হুসেন, তুমি এখানে চলে আসো।
ওই লাশগুলোর মধ্যে থেকে একটা লাশের থেকে আওয়াজ আসে, ও সাকিনা, ও সাকিনা, আমার কলেজের টুকরা মেয়ে, আমি তোমার বাবা হুসেন, তুমি এখানে চলে আসো। আমার বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, রাতের অন্ধকারে কিচ্ছু দেখা যায় না, কারো মুখ দেখা যায় না।
আমার বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, রাতের অন্ধকারে কিচ্ছু দেখা যায় না, কারো মুখ দেখা যায় না।
এদিকে জাইনব একটা হাতে নিয়ে, হাতে একটা ছুরি, ভাঙা একটা ছুরি নিয়ে সকিনাকে তালাশ করতেছে।
এদিকে একটা হাতে নিয়ে, হাতে একটা ছুরি, ভাঙা একটা ছুরি নিয়ে সাকিনাকে তালাশ করতেছে।
সকিনা, সকিনা তুমি কোথায়, সকিনা তুমি কোথায়, সকিনা তুমি কোথায়?
সকিনা, সকিনা তুমি কোথায়? সকিনা তুমি কোথায়? সকিনা তুমি কোথায়?
এমন করে তালাশ করতে করতে ওই লাশগুলোর মাঝখান থেকে একটা কান্দার শব্দ আসে।
এমন করে তালাশ করতে করতে ওই লাশগুলোর মাঝখান থেকে একটা কান্নার শব্দ আসে।
সকিনা, সকিনার খবর নেওয়ার জন্য বিবি জৈনব সেখানে আগিয়ে যায়, যায় বলে, সকিনা আমার ভাতিজি তুমি এখানে কি করতেছো, এখানে তুমি কি করো?
সকিনা, সকিনার খবর নেওয়ার জন্য বিবি জাইনব সেখানে আগিয়ে যায়, যায় বলে, সকিনা আমার ভাতিজি তুমি এখানে কি করতেছো, এখানে তুমি কি করো?
সকিনা বলতেছেন, আমার ফুপি রাত্রে যখন হয় আমি আমার বাবার হাতে, আমার আমি আমার বাবার বুকে আমি আমার মাথাটা দিয়ে ঘুমাই।
সকিনা বলতেছেন, আমার রাত্রে যখন হয় আমি আমার বাবার হাতে, আমি আমার বাবার বুকে আমি আমার মাথাটা দিয়ে ঘুমাই।
আজ পরিস্থিতি এমন হয়ে গেছে, বাবা তো দুনিয়ার থেকে বিদায়, আমরা যে বিছানা পর্যন্ত আমাদের তকদির আজ নাই।
পরিস্থিতি এমন হয়ে গেছে, বাবা তো দুনিয়ার থেকে বিদায়, আমরা যে বিছানা পর্যন্ত আমাদের তকদির আজ নাই।
আজ রাত্রে আমাদের তাম্বু পুড়ে ছাই করে দেওয়া হয়ে গেছে, আমার বাবা নাই, আমার ভাই নাই, আমার চাচা নাই, আমার সবাইকে শহীদ করে দেওয়া হয়ে গেছে।
আজ রাত্রে আমাদের তাম্বু পুড়ে ছাই করে দেওয়া হয়ে গেছে, আমার বাবা নাই, আমার ভাই নাই, আমার চাচা নাই, আমার সবাইকে শহীদ করে দেওয়া হয়ে গেছে।
আমার বাবার কথা মনে পড়েছে, আমি আর থাকতে পারি নাই, আমি আমার বাবার লাশের কাছে চলে আসছি।
আমার বাবার কথা মনে পড়েছে, আমি আর থাকতে পারি নাই, আমি আমার বাবার লাশের কাছে চলে আসছে।
বিবি জয়নব বলতেছেন, সকিনা এই জায়গার মধ্যে তো অনেকগুলো লাশ আছে, তুমি তোমার বাবার লাশটা কেমন করে চিনলে?
বিবি জাইনব বলতেছে, সকিনা, এই জায়গার মধ্যে তো অনেকগুলো লাশ আছে, বাবার লাশটা কেমন করে চিনলে?
রাতের অন্ধকারে তো কারো মুখ দেখা যায় না।
রাতের অন্ধকারে কারো মুখ দেখা যায় না।
ও সকিনা তুমি তোমার বাবার লাশ কেমন করে চিনলে?
ও সকিনা, তুমি তোমার বাবার লাশ কেমন করে চিনলে?
সকিনা বলে, ফুপি গো, আমি কেন্দে কেন্দে যখন এখানে আসলাম, এসে যখন আমি আমার আব্বা জানকে ডাক দিলাম, আমার আব্বা জান এই লাশটার থেকে আওয়াজ আসতেছে, সকিনা
সকিনা বলে, আমি কেন্দে কেন্দে যখন এখানে আসলাম, এসে যখন আমি আমার আব্বা জানকে ডাক দিলাম, আমার আব্বা জান এই লাশটার থেকে আওয়াজ আসতেছে, সকিনা
আমি তোমার বাবা হুসেন, তুমি কেন্দ না কেন্দ না, তুমি চলে আসো।
আমি তোমার বাবা হুসেন, তুমি কেন্দ না কেন্দ না, তুমি চলে আসো।
এই হলাম আমি হুসেন, আমি হুসেন, আমি তোমার বাবা।
এই হলাম আমি হুসেন, আমি হুসেন, আমি তোমার বাবা।
আমার বুকের উপর মাথাটা দিয়া তুমি শান্তির ঘুম দাও।
আমার বুকের উপর মাথাটা দিয়া তুমি শান্তির
বলুন সুবহানাল্লাহ। আমার বাবারা, ভাইরা, বন্ধুরা, ও আমার মা বোনেরা, বিবি জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা ভাঙ্গা ছুরি একটা নিয়ে ওই লাশগুলো পাহারা দেওয়া আরম্ভ করে, রাতের অন্ধকারে, রাতের গভীরে পাহারা দেয় আর বলে, কেউ এই লাশের বুগলে আসবা না, যদি কেউ এই লাশের বুগলে আসো তাহলে আমার এই ছুরির আঘাত থেকে তোমরা কেউ বাঁচতে পারবে না।
আমার বাবারা, ভাইরা, বন্ধুরা, ও
বলুন সুবহানাল্লাহ। আমার মা বোনেরা গো, অমনি সময় রাত কিছু পুষাই পুষাই অবস্থা, একটা ছায়া দেখা যায় দূর থেকে আসতেছে। বিবি জয়নব বলে, ও আনেওয়ালা তুমি কেরা? এই লাশের কাছে তুমি আইসো না, এই লাশের কাছে যদি তুমি আসো তাহলে আমার এই ছুরির আঘাত থেকে তোমাকে কেউ বাঁচাতে পারবে না। কিন্তু ওই ছায়াটা আরো নিকটে আসে, আরো নিকটে আসে, আরো নিকটে আসে। যখন নিকটে আসে দেখতে পাই একটা মহিলা বুরকা পরিধান করে সেখানে দাঁড়াইছে। উনি বিবি জয়নব বলে, আপনি কে? আপনি এখানে কেন আসছেন? ওই মহিলা বলে, আমি হলাম হুর, তিনার স্ত্রী, আমার স্বামী হুর আপনার আপনার ভাই ইমামে হুসেনের নামে সবার আগে শহীদ হয়ে গেছে, আমি হলাম হুরের স্ত্রী, আমি কিছু পানি নিয়ে আসছি, পানি নিয়ে আসছি, আপনি পানিটুকু পান করেন, আপনার পরিয়ালটাকে পানি পান করান। বিবি জাইনাব বলে, না না না, এই পানি আমরা পান করতে পারবো না, এই পানি বিনে আমার ভাই হুসেন শহীদ হয়ে গেছে, এই পানি বিনে আলী আসগর শহীদ হয়ে গেছে, এই পানি বিনে আলী আকবর শহীদ হয়ে গেছে, এই পানি পানি করে আব্বাস আলম বরদার শহীদ হয়ে গেছে, এই পানি পানি করে আমার বংশের যুবক সবাই একের পর এক শহীদ হয়ে গেছে, এই পানি আর আমি পান করতে পারবো না, তুমি কেন পানি নিয়ে আসছো? ওই হুরের স্ত্রী বলে, ও বিবি জাইনাব, দয়া করে রহম করে আপনি পানি পান করেন। কেন পান করব? পান করেন, আপনাকে মা ফাতেমার ওয়াস্তা দিলাম, আপনি পানি পান করেন। আমার বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, মা ফাতেমা কেমন ব্যক্তি ছিলেন? আমার নবী যদি রাগ করত, আমার নবী যদি যদি গুসা করত, আমার নবী যদি কোনো চিন্তায় যদি ডুবে যাইত, কোনো মানুষ এসে যদি মা ফাতেমার কথা বলতো, আমার নবীর রাগ গুসা মুহূর্তের মধ্যে শেষ হয়ে যাইত। বলুন সুবহানাল্লাহ। আমার নবী যতই বড় চিন্তার মধ্যে থাকুক না কেন, মা ফাতেমার কথা কেউ যদি বলতো, আমার নবীর চিন্তা মুহূর্তের মধ্যে খতম হয়ে যাইত। বলুন সুবহানাল্লাহ। ও আমার মা বোনেরা গো, বিবি জাইনব বলে, ঠিক আছে ঠিক আছে, যখন ফাতেমার ওয়াস্তা দিয়েছ আমি পানি পান করার জন্য প্রস্তুত, কিন্তু আমি আগে পান করব না। নবীর হাদিস হলো, কোন বস্তু যদি বাড়িতে হাদিয়া যদি আসে, ওই বাড়িতে যিনি সবের চেয়ে ছোট উনি আগে পান করবেন। সুতরাং এই সাকিনা সবের চেয়ে ছোট, আগে সকিনা পান করুক। এই কথা শুধু বলতেছে, সকিনা বলে, ফুফি গো, আপনি বললেন যদি কোনো বস্তু বাড়িতে আসে, বাড়ির সবার চেয়ে ছোট যিনি তিনি পান করবে। আমি হলাম সাকিনা, আমার বয়স হলো ছয় থেকে সাত বছর, কিন্তু আমার একটা ছোট্ট ভাই হলো আলী আসগর। আমার ভাই আলী আসগরকে আগে পান পানি পান করান, কেননা নবী তো বলে গেছে বাড়ির ভিতরে যিনি সবের চায় ছোট তিনি আগে পান করবেন, আগে আগে আলী আসগর পান করুক, তারপরে আমরা পান করব। আমার বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, দেখুন নবীর বংশধরের পরিচয়টা কেমন। হাদিস শোনা মাত্র তার প্রতি আমল করার জন্য প্রস্তুত হয়ে গেছে। আজ আমরা কত হাদিস শুনি, কত কথা শুনি, কিন্তু আমরা নিজের আমলের মধ্যে আনতে চাই না। কথা বলুন ঠিক কিনা?
বিবি সকিনা কয়, ফুফু
বিবি সকিনা কয়, ফুফু
আমার চেয়ে ছোট হলো আলী আসগর, আগে আলী আসগর পানি পান করব, তারপরে আমি পান করব।
আমার চেয়ে ছোট হলো আলী আসগর, আগে আলী আসগর পানি পান করবো, তারপরে আমি পান করব।
এই কথা শুধু বলার দেরি, জৈনব দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলে, সকিনা, আলী আসগর তো আর দুনিয়ার বুকে নাই, আলী আসগর তো শহীদ হয়ে গেছে, আলী আসগর দয়াল নবীর হাতে
এই কথা শুধু বলার দেরি। জৈনব চোখের পানি ছেড়ে দিয়ে বলে, সকিনা, আলী আসগর তো আর দুনিয়ার বুকে না, আলী আসগর তো শহীদ হয়ে গেছে, আলী আসগর নবীর হাতে
আবে কাউসার পান করবে।
আবে কাউসার পান করবে।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
সকিনা তুমি পানি পান করো।
সকিনা তুমি পানি পান করো।
আমার বাবারা ভাইয়েরা, এমন আলাপ আলোচনার মাধ্যম দিয়ে হতে হতে সকালবেলা হয়ে যায়।
আমার বাবারা ভাইয়েরা, এমন আলাপ আলোচনার মাধ্যম দিয়ে হতে হতে সকাল বেলা হয়ে যায়।
বিবি জৈনব মনে মনে ভাবে, সকালবেলা হলে মনে হয় আমরা কিছু শান্তি পাব, কিন্তু না, ইয়াজিদি ওবাইদুল্লাহ বিন জিয়াদ ওনাদের মনসা, শিমর ওর মনসা আলাদা, উনি চিন্তা আলাদা করে রাখছে।
বিবি জয়নব মনে মনে ভাবে, সকাল বেলা হলে মনে হয় আমরা কিছু শান্তি পাবো, কিন্তু না, ইয়াজিদি ওবাইদুল্লাহ ওনাদের মনসা, মনসা আলাদা, চিন্তা আলাদা করে রাখে।
সকালবেলা আয়েশা
সকালবেলা আয়েশা
ওই মহিলাদের এবং ছোট্ট বাচ্চাদের এক একটা শিকল দিয়ে চারজন পাঁচজনের হাত বেঁধে
ওই মহিলাদের এবং ছোট্ট বাচ্চাদের এক একটা শিকল দিয়ে চারজন পাঁচজনের হাত বেঁধে
ওই উটের উপর উঠাইয়া, মাথায় দুপাট্টা নাই, শরীরের কাপড়ে শুধু ধুলা আর ধুলা,
ওই উটের উপর উঠাইয়া, মাথায় দুপাট্টা নাই, শরীরের ধুলা আর ধুলা,
হাতে শিকল দিয়ে বাঁধা, পায়ে শিকল দিয়ে বাঁধা।
হাতে শিকল দিয়ে বাঁধা, পায়ে শিকল দিয়ে বাঁধা।
চারজন পাঁচজনকে যখন একসাথে শিকল দিয়ে বাঁধে, ভাইরা বলুন তো কষ্ট হয় কি হয় না?
পাঁচজনকে যখন একসাথে শিকল দিয়ে বাঁধে, ভাইয়েরা বলুন কষ্ট হয় কি হয় না?
বলুন কষ্ট হয় কি হয় না?
বলুন কষ্ট হয় কি হয় না?
বিবি জৈনব বলেন, ও ইয়াজিদিয়ারা, তোমরা কি জানো না আমি কে?
বিবি জয়নব বলেন, ও ইয়াজিদিয়ারা, তোমরা কি জানো না আমি কে?
আমি হলাম হুসাইনের বোন, আমি হলাম ফাতিমার মেয়ে।
আমি হলাম হুসাইনের বোন, আমি হলাম ফাতিমার মেয়ে।
তোমরা কি হাদিস শুনো নাই?
হাদিস শুনো নাই?
ফাতিমা হলো জান্নাতি মহিলাদের সর্দার।
ফাতিমা হলো জান্নাতি মহিলাদের সর্দার।
তোমরা কি হাদিস শুনো নাই?
হাদিস শুনো নাই?
আমার ভাই হুসাইন হলো জান্নাতি যুবকদের সর্দার।
আমার ভাই হুসাইন হলো জান্নাতি যুবকদের সর্দার।
তোমরা কি হাদিস শুনো নাই?
হাদিস শুনো নাই?
হাসরের ময়দানে যখন আমার মা ফাতেমা তো জোহরা পুল সিরাত পার করব, আল্লাহ পাকের আরশের নিচে থেকে একটা আওয়াজ আসবে, ও হাসরবাসীরা তোমরা মাথা নিচু করো, ফাতেমা পুল সিরাত পার হয়ে জান্নাতে যাবে।
হাসরের ময়দানে যখন আমার মা ফাতেমা জোহরা পার করব, আল্লাহ পাকের আরশের একটা আওয়াজ আসবে, ও হাসর নিচু করো, ফাতেমা পুলসিরাত পার হয়ে জান্নাতে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যার জন্য হাসরের ময়দানে মাথা নিচু করার হুকুম দিবে, আমি তার মেয়ে যিনি জান্নাতি মহিলাদের সর্দার, আমি তার মেয়ে যিনি জান্নাতি যুবকদের সর্দার, আমি তার বোন।
যার জন্য হাসরের ময়দানে মাথা নিচু করার হুকুম দিবে, আমি তার মেয়ে মহিলাদের সর্দার, আমি তার মেয়ে যুবকদের সর্দার, আমি তার বোন।
আর তোমরা আমাদেরকে এমন ভাবে হাত বাঁধা একটা করে ঘোড়ার উপরে চারজন পাঁচজন করে তুলে নিয়ে যাবা, এটা কি তোমাদের একটাও বিবেকে, তোমার কি বিবেকে ধরে না?
আর তোমরা আমাদেরকে এমন ভাবে বান্ধা একটা করে ঘোড়ার উপরে চারজন পাঁচজন করে তুলে নিয়ে যাবা, তোমাদের একটাও বিবেকে তোমার কি বিবেকে ধরে না?
ইয়াজিদিয়ারা কি বলবে?
ইয়াজিদিরা কি বলবে?
ওনারা একটা কথাই বলে যে যদি ইয়াজিদের হাতে হাত দিয়ে বয়ত গ্রহণ করো আমরা তোমাদেরকে ছেড়ে দিব, কিন্তু আওলাদের রসুলের একটাই কথা, সর কট যায় তো কট যায়, মগর হাত কভি গুমরাহি কে হাত মে না দেবে।
ওনারা একটা কথাই বলে যে যদি ইয়াজিদের হাতে হাত দিয়ে বয়ত গ্রহণ করো আমরা তোমাদেরকে ছেড়ে দিব, কিন্তু আওলাদ সর কাটে যায় তো কাটে যায়, মগর হাত
বেশক বেশক, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। মাথা যদি শরীর থেকে আলাদাও হয়ে যায়, একটা নাপাক পলিত ফাসিক মুনাফিক ওর হাতে কোনোদিন হাত দেব না।
আলাদাও হয়ে যায়।
এই হলো নবীর বংশের চরিত্র আখলাক।
চরিত্র আখলাক।
আমার বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, বিবি জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনাদেরকে অনেক ধরনের বোঝাবার চেষ্টা করলেন, কিন্তু তিনারা বোঝে না।
বিবি জাইনাব তেনারা বোঝে না।
বিবি শেহরবানু বললেন, ও জাইনাব, আমাদের মাথার চুল কোনোদিন দুনিয়ার মানুষে দেখে নাই, আমাদের মুখ কোনোদিন দুনিয়ার মানুষে দেখে নাই।
বিবি শেহরবানু বললেন, ও জাইনাব, মাথার চুল কোনোদিন দুনিয়ার মানুষে দেখে না, আমাদের মুখ কোনোদিন দুনিয়ার মানুষে দেখে নাই।
আমরা এত পর্দায় রেখেছি, পর্দায় থাকেছি, আজ আমাদের মুখ খোলা হয়ে আছে, আমাদের মাথায় দুপাট্টা নাই, আমাদের হাত শিকল দিয়ে বান্ধা, আমাদের পা শিকল দিয়ে বান্ধা।
আমরা এত পর্দায় রেখেছি, পর্দায় থাকেছি, আজ আমাদের মুখ খোলা হয়ে আছে, আমাদের মাথায় দুপাট্টা নাই, আমাদের হাত শিকল দিয়ে বাঁধা, আমাদের পা শিকল দিয়ে বাঁধা।
বিবি জাইনাব বলে, ও মহিলারা, তোমাদের মাথার চুলগুলো যে লম্বা, বলে হ্যাঁ, বলে তোমরা তোমাদের মাথার চুলটা সামান দিকে ঘুরাইয়া দাও, তোমাদের লম্বা চুলগুলো দিয়ে তোমরা মুখখানা ঢেকে পর্দা করো।
জাইনাব বলে, ও মহিলারা, তোমাদের মাথার চুলগুলো যে লম্বা, বলে হ্যাঁ, বলে তোমরা তোমাদের মাথার চুলটা সামনের দিকে ঘুরাইয়া দাও, তোমাদের লম্বা চুলগুলো দিয়ে
বলুন সুবহানাল্লাহ। চিন্তা করে দেখছেন, মাথার চুল উল্টে দিয়ে ঘুরায় দিয়ে মুখখানা পর্দা করার কথা বলছে।
চিন্তা করে দেখুন, মাথার চুল উল্টে দিয়ে ঘুরায় দিয়ে মুখখানা পর্দা করার কথা বলছে।
আজ আমাদের মা বোনেরা
আজ আমাদের মা বোনেরা
কোথায় মাথার চুল ঢেকে রাখবে?
কোথায় মাথার চুল ঢেকে রাখবে?
মাথার চুল উড়াইয়া যদি না বেড়ায়, একটা এটা একটা ফ্যাশনই হইল না।
মাথার চুল উড়াইয়া যদি না বেড়ায়, একটা এটা একটা ফ্যাশনই হইল।
আর আমার যুবক বোনেরা তো এমন, দুপাট্টা রাখবে বুকের উপর, বুকের উপর দুপাট্টা না রাখা ছেলে মানুষ যেমন করে মাফলাট গলাতে পেঁচায় এনে উবো করে গলা পেঁচায় নিয়ে ঘুরে বেড়ায়, কথা ঠিক না?
আর আমার যুবক বোনেরা তো এমন, দুপাট্টা রাখবে বুকের উপর, বুকের উপর দুপাট্টা না রাখা ছেলে মানুষ আপনার গলাতে ঘুরে বেড়ায়, কথা ঠিক না?
আর অনেক তো আছে দুপাট্টা উড়নি ব্যবহারই করে না,
আর অনেক তো আছে দুপাট্টা ব্যবহারই করে
সেলোয়ার কমিজ পিন দুপাট্টা নাই, দুপাট্টা সারাই বিন্দাস ঘুরে বেড়াইতেছে, না মাথায় কাপড় আছে না বুকে কাপড় আছে।
বিন্দাস ঘুরে বেড়ায়, না মাথায় কাপড় না বুকে কাপড় আছে।
এই হলো আমাদের অবস্থা।
এই হলো আমাদের অবস্থা।
আর নবীর বংশরা ওনাদের অবস্থা দেখুন, মাথায় দুপাট্টা নাই, হাত বান্ধা, পা শিকল দিয়ে বান্ধা।
নবীর বংশরা ওনাদের অবস্থা, মাথায় দুপাট্টা পা শিকল দিয়ে বাঁধা।
এখন আমাদের সম্মুখে আসতেছেন মাওলানা মুফতি মোহাম্মদ মুকিবুর রহমান আজহারি।
এখন আমাদের সম্মুখে আসতেছেন মুফতি মোহাম্মদ মুজিবুর রহমান আজহারি।
আপনাদের সম্মুখে আলোচনা রাখবেন। আমি আর বেশি সময় আপনাদের সম্মুখে নেব না।
আপনাদের সম্মুখে নেব না,
আমার জন্য সকলে দোয়া করবেন, কারণ এমন একটা আসাম বিখ্যাত মানুষকে বুগলে বসায় রাখা, কথা বলার ক্ষমতা আমার নাই।
সকলে দোয়া করবেন, কারণ এমন একটা ভুলে বসে কথা বলার ক্ষমতা আমার।
তাই আমি যতটুকু বলেছি এর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়েছে আল্লাহর দরবারে ক্ষমা চাই।
যদি কোনো ভুল ত্রুটি হয়েছে আল্লাহ দরবারে ক্ষমা চাই, আস্তাগফিরুল্লাহ
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
ওয়া আতুবু ইলাইহি
আসুন আমরা সবাই মিলে মুফতি মুকিবুর রহমান আজহারিকে একটু তাকবীরের সাথে ওনাকে স্বাগতম জানাই।
বিল্লাহিল আলিয়্যিল আযীম। আসুন আমরা সবাই মিলে মুজিবুর রহমান আজহারিকে তাকবীরের সাথে ওনাকে স্বাগতম জানাই।
একটু উচ্চ কণ্ঠে নারে তাকবীর,
একটু উচ্চ কণ্ঠে
আল্লাহু আকবার, আল্লাহু
নারে তাকবীর,
নারায়ে তাকবীর,
আকবার,
নারে তাকবীর।
আল্লাহু
নারে রিসালাত, নারে।
ইয়া রাসূলুল্লাহ।